আমার গুড্ডু সোনা প্রেমে পড়ছে। এখন আপনারা গাইস, আপনারা একটু বলেন যে আমি কি ওরে ব্রেকআপ করাই ফেলবো? একটু বলেন। প্রেমে পড়ছে, তাই রাত্রে সারা রাত যাইয়া এই ওয়ালে ওয়ালে হাঁটাহাঁটি করে। এখন এই যে দিনের বেলায় দেখেন বাথরুমের মধ্যে ঘুমাই রয়েছে। এইদিকে দেখেন এই যে আমার বালতি ভরা পানি, এই যে পানি দিয়া গোসল করাম, এই যে সব বালতি ভরা পানি। সেই পানির এই জায়গায় আইসা তার এখন গরম লাগতেছে। এই বাথরুমটার মধ্যে আসলে উপরে একটা ফাঁকা জায়গা আছে, এই জন্য হচ্ছে অনেক পরিমাণ বাতাস, তাই ও সেই জায়গায় শুয়ে থাকে। অনেক সময় বাথরুমের মধ্যে যাইয়াও শুয়ে থাকে। এখন তার প্রেমের কথা কইছি, এখন লজ্জা হইতেছে, লজ্জা হইয়া হে এখন উঠে চলে যাইতেছে। আপনারা কন গাইস, আমি কি ওরে ব্রেকআপ করামো? হ্যাঁ, ও রাত 2টা 3টা পর্যন্ত এই যে গার্লফ্রেন্ডের খোঁজে সারা রাত, তারপরে ঘোরাঘুরি করে এদিক সেদিক, পরে আইসা দেখি আমার 3টার সময় আমার পিঠের ধারে, মানে আমার পিঠের উপরে হেলান দিয়ে সে ঘুম। তাহলে বোঝেন যে রাত 3টা পর্যন্ত সে এই তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য ঘোরাঘুরি করে। তোরে কইছি না, আমি শুইতে কইছি না, আমি ভিডিও করতেছি না? গার্লফ্রেন্ডের কথা কইছি পর অমনি লজ্জায় একদম কি পালাইতেছো কি জন্যে? ওই তুই পালাইতেছো কে? আই তোর গার্লফ্রেন্ড আছে না? সত্যি কথা ক। আমি তোরে ব্রেকআপ করামু, দাঁড়া। তোরে আমি ব্রেকআপ করামু, করামুই করামু কইছি না? আর তুই যখনই তুই দেখবো পাগলামি সাগলামি করো, তোর আমি নুনটু দুইটা কাটতে দেবো আমি, ঠিক আছে? নুনটু কাটতে দিলাম পাগলামি করলেই। আমি গুড্ডুরে হারাইছি, তোরে আমি আনছি, ঠিক আছে? রাস্তা দিয়ে তোরে আমি কুড়াই আনছি। তুই এখন যেমনিই থাও, সারা যেমনি থাও খুশি থাক, কিন্তু তুই ঘরে আবি, কথা হয়েছে এইটা। আমি তোরে ছাড়া থাকতে পারতাম না, তুই কিন্তু ঘরে আবি না, তোর কিন্তু এই নুনটু আমি কাট দিলাম। এই যে নুনটু দেখতেছেন না আপনারা, কি কন, নুনটু দুটো কাট দিলাম? এ তোর কাটতাম ক, তুই গার্লফ্রেন্ডের খোঁজে যাবি আর? এই যে দেখেন ঘুমাইছে, কিচ্ছু জানে না। এখন আপনারা মনে করতেছেন যে ঘুমে বিভোর হয়ে রয়েছে। যারা ভিডিওটা শুরুর থেকে না দেখছেন তারা এখন দেখলে মনে করবেন যে মানে ঘুমাই গেছে। এই কিন্তু আমার হাতে কামড় দিল, এই কিন্তু যাওয়া দিল, এই কিন্তু আমি শোয়াই দিছি। ওই দেখেন ওই বান্দরে শুয়ে আছে। এই অবস্থায় যদি দেখে না থালবাড়িতে টুকটাক শব্দ, মানে আমরা যদি কেউ খাবারের জন্য যাই, থালাবাটি নাড়াচাড়া করি, দুরিম করে উঠে অমনে দৌড় মারবে, দৌড় মারলে অমনে চেয়ারে ফের উঠে বসে যাইবে, ও খাইবে। আচ্ছা, তুই আর নাটক করতেছিস কেন? এই মাঝে মাঝে তো তোর সত্যটা জানিয়েও মনে কর আমি চুপ করে থাই, কারণ দেখি যে তুই কি কতটা নাটক করতে পারো। ওই তুই যে নাটকবাজ দেখান, এই যে তুই যে দেখাইতেছিস, এই যে সোজা ওই একদম চিতই শুয়ে দেখাইতেছিস দর্শকদের যে তুই কেমনে ঘুমাইস। তোর ঘুমের এত স্টাইল কিসের জন্য? তোর তো আমার মন চায় একদম সারাদিন একদম একদম মানে একদম তোর চাইপে একদম ইয়া করে দিই, নরম করে দিই। তুই যে ঘুমাই দিই, তুই যেই মাত্র রওনা দিলি বাইরে গার্লফ্রেন্ডের খোঁজে, তা তুই এখন আবার একদম ঘুমের ভান ধরছিস কেন? ওহ কি সুখ দেখেন, কি সুখ! এই পাছা সবসময় এরমই থাকবে, পাছা পা দুটো তোর এরম উড়াই দিই উপরে।
ওই যে দেন ঘুমের স্টাইলটা একটু দেখেন গাইস, আপনারা একটু ঘুমের স্টাইলটা দেখে কন যে এইরকম কি ঘুমায়? প্রেমে পড়লে মানুষ এমন হয়ে যায়। হ্যাঁ, প্রেমে পড়ছো তুই দেবদাস হয়ে গেছো? এ তোর পার্বতীর দরকার দেবদাস। ওই দেবদাস, তোর নাম রাখ আজকে থেকে দেবদাস। ওয়াল্লা দেবদাস, তোর গায়ে তো ময়লা কেন? ওই দেবদাস, দেবদাস, তুই যে আমি বায়োডিন দিয়ে দিছি, তোর পায়ে কি হয়েছিল দেখি? তোর বায়োডিন দিছি না? ওই দেবদাস, আমার দেবদাস কই? আমার দেবদাস কই ঘুমাইছে? আমার দেবদাস কি সজাগ নাকি ঘুম? আমার দেবদাস সজাগ? ও দেবদাস, দেবদাস, তোমার পার্বতী কই গেছে? তোমার পার্বতী লাগবে? ও দেবদাস, এই যে দেখেন আমি জোরে জোরে চাপতেছি, কোনো খবর নাই। দেখছেন এই যে ঘুমের স্টাইল, দেখেন স্টাইলটা একটু দেখেন, এমনি করে ঘুমাইবা। মনটা চায় আমি ওরে একদম টুকরা টুকরা করে খাইয়ে লাই সব। এটা আমার দেবদাস, এত লক্ষ্মী আর এত ভদ্র, এত মানে চাপি, এত ওরে আদর করার সময় এত ই করি, একটু বিরক্ত হয় না, আর কোনো কামড় দেবে না, নখ দিয়ে আঁচড় দেবে না, কিচ্ছু না। এই আমার দেবদাস। থাক, যেমন ছিল ওরমই রাহি আমি তো। বাবারে, ঘুমের একটা ই আছে না, স্টাইল আছে না, ঘুমেরও তো একটা স্টাইল আছে। নাও ঘুমাও। ওরে আল্লাহ, পা একখানে এই দিয়ে রাখবে, একখানে এই দিয়ে রাখবে, একখানে এই দিকে রাখবে। ঘুমাও বেবি, তুমি আমার বেবি। ও বেবি, ও বেবি, বেবি, আমার দেবদাস, ঘুমিয়ে দাও। আর যারা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেই যেখান থেকে দেখছেন তার যা রুলস আছে সেগুলো অবশ্যই কমপ্লিট করে নেবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা যদি আরও ওর ভিডিও দেখতে চান, এইভাবে স্টাইলিশ ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কাছে কেমন লাগছে মতামতটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।